বাবা হয়ে যাই। হুম, পোলাপান যাইতো না স্কুল।
না না, হোক, জায়গাটা কম থাকে না।
কটা দিলে তো।
আগে দেখাইবা এটা, দেখাইয়া উল্টে উল্টে দেখাইয়া কবিটি যে আমরা।
আগস্টে।
রাস্তাটা ফার্স্টে যে কাজ হয়েছিল, রাস্তাটা হয়েছিল, এরপরটা কি কোনো কাজ নাই। তখন আমরা ছোটো হুরুরটা লইয়াও স্কুলে যাওয়া যায় না, একটা সাইকেল লইয়াও যাওয়া যায় না। এর বাদে আমরা দেখুন, একজন অসুখ হয় যদি আমরা একটা টুকটুক পর্যন্ত ঢুকতে পারে না। আমরা এই অবস্থায় আছি, আমরা শরণার্থী থাকি আরও বাদ আছি,
তো আপনারা।
বুঝছেন নি? আমরা ডিএমর কাছেও, ডিএম সাহেবের কাছেও দিছি, বিডিও সাহেবের কাছেও দিছি, পঞ্চায়েতেও দিছি, সবেও খালি কয়ে ওইব। এই ওয়াটো আমরা আছি আজ চল্লিশ বছর থাকি, কিন্তু আমরা এখন আর রাস্তা নাই। আমরা কি কর্ম করি? ওখন আমরা দরকার পড়ে আমরা ভোট বয়কট করতাম হইব। আমরা যখন নাগরিক হিসাবে নাই, আমরা ভোট কোনো প্রয়োজন আছে নি কয় নাগরিক হিসাবে।